আমাদের রাজনীতিতে এই মুহূর্তে সমাবেশ ঘটেছে অর্থাৎ যাদের বয়স তিরিশ বছরের নিচে এইরকম বাংলার ইতিহাসে আর কখনোই ঘটেনি তিরিশ বছরের নিচে যারা তরুণ সেখান থেকে শুরু করে একেবারে পনেরো ষোলো বছরের তরুণ তরুণীরাও এখন রাজনীতির মুখপাত্র হয়ে পড়েছেন যখন মানুষের বড় আয়ু ছিল পঞ্চাশ বছর পঞ্চাশের দশকে আপনি গিয়ে দেখুন বঙ্গবন্ধু যখন নিহত হলেন ইন নাইনটিন সেভেন্টি ফাইভ তার বয়স কত বছর ছিল মাত্র পঞ্চান্ন বছর কিংবা জিয়াউর রহমান যখন রাষ্ট্রপতি হলেন তখন তার বয়স কত ছিল মাত্র আটত্রিশ বছর কিন্তু আপনি যদি আমার দিকে তাকান আমি এখন বঙ্গবন্ধুর চেয়ে প্রায় পাঁচ বছরের বড় এখন বঙ্গবন্ধুর ওই যে মূর্তি ওটার দিকে তাকান কিংবা জেউরহান সাহেবের দিকে তাকান আর আমার দিকে তাকান তাতে আমাকে কি মনে হবে এখনো তরুণ মনে হচ্ছে এটা কেন এর মূল কারণ হল যে আমাদের এখন বড় আয়ু আশির উপরে চলে গেছে আর যখন পঞ্চান্ন বছর গড় আয়ু ছিল তখন একজন মানুষ চল্লিশ বছর হওয়ার সঙ্গে সঙ্গে বৃদ্ধ হয়ে যেতেন ফলে কি হলো এই যে গড় আয়ু বৃদ্ধি পাওয়ার সঙ্গে সঙ্গে শিশুদের বয়স বেড়েছে আগে যেখানে পাঁচ বছর পর্যন্ত শিশু ধরা হতো এখন তেরো চোদ্দ বছর পর্যন্ত ছেলে মেয়েদেরকে শিশু মনে করা হয় এবং এখন অনেক বাবা মা তাদের চোদ্দ বছরের পোলাপানকে খাইয়ে দেন করে আমার বাচ্চারে এভাবে আদর করেন তরুণ দিক এক সময়ে 16 17 বছর বয়সে যখন 50 55 বছর গড়া হয়েছিল তরুণ মনে করা হতো এখন চাকরির বয়স 35 করা হয়েছে অর্থাৎ 35 থেকে 36 বছর পর্যন্ত তরুণ এই মানুষ যুবক হয় তো এভাবে আসলে বয়স বাড়ার সঙ্গে সঙ্গে গড়া আয় বাড়ার সঙ্গে সঙ্গে মানুষের অনেক কিছু বেড়ে গেছে ফলে 40 দশকে যারা পেরেছেন ত্রিশের দশকে যারা পেরেছেন সেটি এই সময়টিতে সম্ভব নয় এখন তরুণদের যে তারুণ্য এটি হলো মোবাইল টিপার তারুণ্য খুব দ্রুত চমকৃত করার তারুণ্য গুগল থেকে একটি তথ্য কিংবা উপাত্ত তিরিশ বছরের নিচে রাজনীতিবিদদেরকে নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য দিল গোলাম মহাদ যে তথ্য নিয়ে তারা এখানে তাদের তারুণ্য প্রদর্শন করতে পারে কিন্তু যেটিকে বলা হয় ধীর শক্তি মানুষের ধিশক্তি শক্তি মানুষের প্রজ্ঞা মানুষের দার্শনিকতা পরিবেশ এবং পরিস্থিতি বিচার এবং বিশ্লেষণ করে একটি সুন্দর সিদ্ধান্ত নেওয়ার জন্য যে বয়সটি দরকার সেটা হলো পৌরত্ব এবং বৃদ্ধ বৃদ্ধ এবং পৌর বয়স ছাড়া মানুষ দার্শনিকতার পর্যায়ে পৌঁছাতে পারে না কোনো যুবক বয়সেটি সম্ভব নয় দর্শন জিনিসটি ধীর স্থির শান্ত আর তারুণ্য এবং যুবক এটা হলো একেবারে টক টকে যাকে বলা হয় রক্ত গরম করা একটা সম্প্রদায় এখন জুলাই আগস্ট বিপ্লবের পর ত্রিশ বছরের নিচের যে সকল তরুণরা এই মুহূর্তে রাষ্ট্র পরিচালনা করছেন এই মুহূর্তে রাজনীতি পরিচালনা করছেন এবং তাদের সেই তারুণের কাছে বৃদ্ধ এবং পৌর যারা অনেকটা মাহারুম হয়ে পড়েছেন ফলে আপনি চারিদিকে শুধু তার জয় জয়কার না বলে এদিকে কাসার মেলা হিসাবে দেখতে পারেন যারা বয়স্ক লোক রাজনীতিতে যারা প্রাজ্ঞ আটবার দশবার এমপি হয়েছেন মন্ত্রী হয়েছেন এখন এই তরুণরা মনে করছে যে এটা কোনো বিষয়ই নয় তারাই সবকিছু এবং এর ফলে যে কোলাহল তৈরি হচ্ছে এর ফলে যে বিশৃঙ্খলা তৈরি হচ্ছে সেই বিশৃঙ্খলার ফলে টেকনাফ থেকে তেতুলিয়াতে পুরো রাষ্ট্রযন্ত্র বলতে গেলে অকার্যকর হয়ে পড়েছে দ্বিতীয় যে সমস্যাটি দেখা দিয়েছে সেটি হল তরুণরা সহজেই আকৃষ্ট হয়ে যায় শিশুরাও আকৃষ্ট হয় আপনি যদি কোনো শিশুকে একটু চুষ দিন কিংবা একটা চকলেট দেন আপনি একটা চকলেট দিয়ে একটা শিশুকে যদি বলা হয় যে তুমি তোমার পিতার বুকের উপর ছুঁয়ে চালিয়ে আসো তিন চার বছর পাঁচ বছরের শিশু একবারও চিন্তা করবে না চকলেটের জন্য সে এই কাজটি করতে পারে লেভেন চুষের জন্য এই কাজটি করতে পারে এরপরে আপনি যখন কিশোর বেলাতে চলে যাবেন যখন আপনার নতুন যৌবন আসবে সেই নতুন যৌবনের তাড়নায় সেক্সুয়াল যে ডিজায়ার সেই ডিজায়ারের জন্য এই বয়সী অর্থাৎ কিশোর এবং তরুণ বা কিশোরী বা তরুণী তাদের পিতা এবং মাতাকে অনায়াসে খুন করে ফেলতে পারে তাদের সেই যখন শরীরের মধ্যে যৌন লিপসা ভর করে যৌনতার বাইরে গিয়ে যদি তাদের অন্য নেশাগুলোর কথা চিন্তা করেন ধরুন কেউ ড্রাগ অ্যাডিক্টেড হয়ে গেছে এখন সে ড্রাগ অ্যাডিকশান হয়ে গেছে সেই ড্রাগ অ্যাডিকশনের জন্য গাজা হোক মদ হোক ফেন্সিডিল হোক তাহলে সেও তার পিতা মাতা আত্মীয় স্বজন পরিবার ঘর সংসার সব যদি আসে লোভ তার টাকা দরকার বা তার ঘড়ি দরকার তার একটা মোটর সাইকেল দরকার তার একটি ভালো জামা দরকার একটা গাড়ি দরকার যে যার অবস্থান অনুযায়ী যখন এই কিশোর এবং তরুণদের মধ্যে লোভ জিনিসটি চলে আসে তখন তারা সারা দুনিয়াকে জ্বালিয়ে পুড়িয়ে সারখার করে কয়লা বানিয়ে দিতে পারে অঙ্গার বানিয়ে দিতে পারে এটার জন্য তাদের তাদের কোনো রকম সূচনা হয় না। লোক গেল গেল। হাতে ক্ষমতা দেয়া হয়। ক্ষমতা যখন তাদের হাতে দেয়া হয় তখন এটি যে কত বড় ভয়ানক আকার ধারণ করতে পারে আগের কামনা জনিত বাসনা জনিত জনিত যে সকল অপরাধ যে সকল কর্মকাণ্ড এটি কয়েক লক্ষ গুণ বেশি নির্মম এবং নিষ্ঠুর হয়ে যায় যখন কোনো তরুণ রাষ্ট্রক্ষমতা পেয়ে যায় এবং এক্ষেত্রে যেটা হলো যে ব্যবস্থায় যখন কোনো তরুণ কিশোর বা শিশুকে সিংহাসনে বসানো হতো তার একজন অভিভাবক থাকত এবং সেই একজন অভিভাবক একাধিক অভিভাবককে নিয়ন্ত্রণ করত কিন্তু কিছু কিছু তরুণ দেখা গেল সেই অভিভাবক ওকে মেলে নাইনি অভিভাবক শেষ করে দিয়েছে মেরে ফেলেছে যেমন সম্রাট নিরো তো সম্রাট নিরোর অভিভাবক ছিলেন তার মা এগ্ৰোফিনা এগ্ৰোফিনা আরকে তিনি মেরে ফেললেন তার দ্বিতীয় অভিভাবক ছিলেন তার শিক্ষক সেনেকা মানব যে ইতিহাসে যে কয়জন সর্বকালের সেরা দার্শনিক যেমন কনফুসিয়াস তারপর সক্রেটিস এরিস্টল প্লেটো এই পর্যায়ের ইবনে খালদুন এই পর্যায়ের দার্শনিক ছিলেন সেনেকা যার কাছে তিনি শিক্ষা গ্রহণ করেছিলেন নিরো তিনি শুধু সেনেকাকে মারেননি সেনেকার যে স্ত্রী তার গুরু মাতা তাকেও তিনি মেরে ফেলেছেন তারপর রোমে আগুন লাগিয়ে দিয়েছেন আর সেই আগুনের দৃশ্য দেখার জন্য তিনি বাসি বাজিয়েছেন তো ক্ষমতা তারুণ্যকে কতটা বিধ্বংসী করে ফেলতে পারে এই সম্রাট নীরতার যার জন্য প্রমাণ এই জন্য আমি বলছিলাম যে বাংলাদেশে যখনই তরুণরা ক্ষমতা এসেছে তরুণদের সবাই না এটা বিরাট অংশ লেমেন চুস চকলেটের মহতে পড়ে গেছে ফলে চারিদিকে আপনি দেখুন সমন্বয়ক নামের চাঁদাবাজির অভিযোগ আসছে সমন্বয়কদের মধ্যে আরও অনেক মবের দুর্নীতির লুটপাটের অভিযোগ আসছে এরপর এই সময়টাতে নিয়ন্ত্রিত মিডিয়ার কারণে তাদের ব্যক্তিগত জীবনের পারিবারিক জীবনের অনেক কিছু আসছে না কিন্তু আগামীতে যখন এই বিষয়গুলো আসবে তখন আপনারা খুব আশ্চর্য হয়ে পড়বেন এবং সবার শেষে যেটি বললাম যে যেহেতু ক্ষমতাটা তাদের হাতে এই মুহূর্তে ফলে এই রাষ্ট্রক্ষমতা তাদের হাতে থাকার কারণে তারা ডক্টর মোহাম্মদ ইনুস সেনাবাহিনীর প্রধান ইন্সপেক্টর জেনারেল অফ পুলিশ কিংবা সাবেক প্রধানমন্ত্রী এমপি দেশের বড় ব্যবসায়ী সবাইকে তারা মনে করার চেষ্টা করছেন যে তারা তাদের চাইতেও নিম্নগামী অধগামী এবং লেস ক্যালিভারের এর ফলে কি হলো একটি অনুষ্ঠানে দেখলাম যে একজন সমন্বয়ক বাংলাদেশের একজন অন্যতম মেধাবী সচিব জনাব আবু আলম শহীদ খান তিনি শুধু মেধাবী সচিব নন সাংবাদিকতায় তার যশ রয়েছে রাজনীতিতে করতেন রাজনীতি করতেন যাসদ রাজনীতি করতেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে কাঁপানোর ছাত্রনেতা ছিলেন তো তাকে কেন্দ্র করে একজন তরুণ একটা টকশটে বলে ফেললেন যে বৃদ্ধরা কি বুঝেন তারা তো একটা অ্যান্ড্রয়েড টেলিফোন চালাতে পারেন না তার ফলে এই যে রাজনীতির যে কচি কাছার একটা মেলা চলছে এবং লেবেন চুষের যে কথা বললাম যে অবস্থা চলছে এটির তৃতীয় ধাপে গিয়ে কি হতে পারে সেটা আপনারা কল্পনা করতে থাকুন আর আল্লাহ আমাদের দেশকে রক্ষা করুন আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরকাত